অবিশ্বাস্য, 2-0-তে এগিয়ে গিয়েও জাপানের কাছে হারল ব্রাজিল। ২৬ বছরের ইতিহাস বদলে দিল এশিয়ানরা। এমন কিছু ফুটবল বিশ্ব গত ২৪ বছরে দেখেনি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যারা কখনও কোনো এশিয়ান দলের কাছে হারেনি, তারাই আজ ইতিহাসের পাতায় নতুন এক অধ্যায় লিখে ফেলল। টোকিওতে প্রীতি ম্যাচে জাপান ৩-২ গোলে হারিয়েছে ব্রাজিলকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২-০ গোলে এগিয়ে থেকেও ম্যাচ হেরেছে সেলেসাওরা। ম্যাচের ২৬ মিনিটে ব্রুনো গিমারাইজের পাস ধরে গোল করেন পাউলো হেনরিক। ৬ মিনিট পরেই লুকাস পাকেতার দুর্দান্ত লব ধরে ফিনিশ করেন গ্যাব্রিয়েল মার্তিনেল্লি। দেখে মনে হচ্ছিল আজও হয়তো জাপানকে উড়িয়ে দেবে ব্রাজিল, কিন্তু না, দ্বিতীয়ার্ধে যেন অন্য এক গল্প শুরু হলো। দ্বিতীয়ার্ধের শুরুতে এক গোল শোধ করে এশিয়ান ফুটবলের জায়ান্ট জাপান। ৫২ মিনিটে গোল করেন মোনাকোয় খেলা সাবেক লিভারপুল স্ট্রাইকার তাকুমি মিনামিনো। পরেই ব্রাজিল কোচ দুই পরিবর্তন আনেন। ভিনি ও মার্টিনেল্লিকে তুলে একাদশে নামান রদ্রিগো গোয়েস ও ম্যাথিউস কুনিয়াকে। মিডফিল্ডে ব্রুনো গিমারেজকে তুলে নামানো হয় জোয়েলিংটনকে। মিডফিল্ডে গিমারাইজকে তুলে নেওয়ায় যেন ম্যাচের নিয়ন্ত্রণ হারায় ব্রাজিল। পরেই ২-২ গোলে সমতা করে ফেলে জাপান। ৬২ মিনিটে গোল করেন কেইটো নাকামুরা। ৯ মিনিট পরই লিড নেয় জাপান। স্ট্রাইকার আয়াশি উইদা ম্যাচে স্কোরলাইন ৩-২ করে ফেলেন। ১৯ মিনিটে তিন গোল, আর এই ধাক্কা সামলাতে পারেনি ব্রাজিল। এটাই ব্রাজিলের ইতিহাসে জাপানের বিপক্ষে প্রথম হার। এর আগে ১৩ ম্যাচে ১১ জয়, ২ ড্র। কিন্তু আজ কার্লো Ancelotti র দলের চোখে লজ্জার পরাজয়। ২০০১ সালের পর এশিয়ান দলের কাছে এমন হার ব্রাজিল দেখেনি। ২৬ বছর পর আবার ঘটল সেই অঘটন। জাপানের ফুটবলের জন্য এটি এক ঐতিহাসিক দিন, আর ব্রাজিলের জন্য সতর্কবার্তা। ফুটবলের আগে অনেক কাজ বাকি। ফুটবলের এই রোমাঞ্চকর ইতিহাস বদলের রাতটা আপনি কি মিস করেছেন? কমেন্টে লিখে জানান। এই জয়ের পর জাপানকে কি এখন এশিয়ার সেরা দল বলা যায়?